আমরা এসেছি কালমেঘ বারাডালি বাজার। যদি আপনাদের এরকম খের লোয়ার জন্য যোগ্য থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন এরকম বিচালি কেনার জন্য উদ্যোগ্য থাকলে আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
এটা আগে ছাড়ে দিলাম, একজন চলে যাবা। হ্যাঁ, আরেকটা একজন নেয়, 5000 টাকা।
সুপ্রিয় দর্শক, যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও দেখে যদি ভালো লাগে আমার অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারবেন। এইটা হলো চিনি গুঁড়া, চিনি গুঁড়া ক্ষেতটা যা নেবেন অবশ্যই যোগাযোগ করতে পারবেন। দাম চলতেছে 8000 কাউন্ট, 8000 টাকা কাউন্ট। যদি লোয়ার উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন। দিন দিন খেরের দাম বাড়তি হচ্ছে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য 8000 টাকা গাড়ি লোড। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য 8000 টাকা গাড়ি লোড হচ্ছে। এরকম খের যদি লোয়ার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আসতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন, যারা দেশ বিদেশে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা, যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা। এটা হলো জিরা ধান, জিরা ধানের খের। যদি এই খেরটা দেখে আপনার পছন্দ হয় অবশ্যই জিরা ধানটা লোড হচ্ছে 8000 পুরাপুরি লোড। আর যারা গুটি স্বর্ণ নেবেন, গুটি স্বর্ণের ক্ষেতটা আপনাকে দেখাই, অবশ্যই নিতে পারবেন। ওইটা চলতেছে 8500 টাকা লোড। <clears throat> ওইটা খের হলো মোটা, মোটা ক্ষেতটা যারা নেবেন অবশ্যই দাম বৃদ্ধি আছে। যদি লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। ঠাকুরগাঁও জেলা, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি কালোমেঘ। এখানে আমাদের চাটাল, এখানে সব কিছু। যদি লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। বিভিন্ন এলাকায় বিভিন্ন জায়গায় যাচ্ছে। যদি আপনাদের লোয়ার উদ্যোগ থাকেন অবশ্যই আপনারা যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। সুন্দর সুন্দর ভিডিও আপনাকে দেখাচ্ছি। যদি ভিডিওগুলো লোয়ার যদি উদ্যোগ থাকেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন আসতেছে। আর যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য আমরা যদি পলে ভাই পৌঁছা দিতে পারেন, আপনি শুধু টাকা দেবেন, টাকা দিলে আমরা মাল আপনার কাছে চলে যাবে। সুপ্রিয় দর্শক, সুন্দর সুন্দর আপনাদের দেখার ভিডিও কালেকশনে আনতেছি। যদি আপনাদের দেখার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই আমার ভিডিওটা দেখবেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কী দামে বেচতেছেন ভাই?
8000 ভাই, 8000।
8000। কোনটা বেচতেছেন ভাই?
মোটা চিকন মিশ।
মোটা চিকন মিশ। খেগুলো একটু দেখান একটু ভাই।
আপনাকে দেখাইতেছি।
এটা হচ্ছে মোটা।
এটার ওজন কতটুকু আসতে পারে ভাই?
এটা ভাই ওজন 13 কেজি আসবে ভাই, 13-14 কেজি।
হ্যাঁ, 13-14 কেজি আসবে ওজন ভাই।
বলেন।
এদিকে এদিকে ভাই, এদিকে আসেন ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনাদের বাসা কোন জায়গায় ভাইয়া?
চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা। এখানে কি প্রথম ব্যবসা করতেছেন আরও আইছিলেন?
এই প্রথমবারই আসলাম ভাই ভিডিও দেখে, আপনার ভিডিও দেখে।
আমার ভিডিও দেখে এবারে প্রথম আইছেন।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। খের কি আপনার পছন্দ ভালো লাগছে?
হ্যাঁ, খেড় খুব ভালো হয়েছে, খেড় আমরা এরকম খেড়ই চাচ্ছিলাম।
এরকম খেরে চাচ্ছিলেন। আপনার নামটা কি ভাই?
আমার নাম মোহাম্মদ ইসমাইল।
ইসমাইল ভাই, ওখানে যদি আপনার কই চাই আপনি দিতে পারবেন?
হ্যাঁ, অবশ্যই দিতে পারব।
আপনার নাম্বারটা দেন একটু।
019 60 79 76 12।
হ্যাঁ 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 হ্যাঁ। আর ওইখানে বেচে কে? আপনি বেচেন না আপনার সাথে আরও লোক আছে?
হ্যাঁ, আমার এই যে আমার এই ভাই বেচা কেনার দায়িত্ব
ওখানে
জি জি, আমি
আছে।
খুচরা মাল বিক্রি করতেছেন।
জি জি জি, আমি আলহামদুলিল্লাহ।
ভাই ভালো আছেন? তা ওখানে যদি আপনাদের কই গরুর পার্টি অথবা ব্যবসায়ী যদি চায় আপনি দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো।
তা আপনার নাম্বারটা বলেন একটু। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
998306993।
আর নামটা কি?
মোহাম্মদ সোহাগ হোসেন।
সোহাগ হোসেন। সুপ্রিয় দর্শক, আপনারা যদি পছন্দ সোহাগ ভাইয়ের ভিডিও দেখে অবশ্যই আমার ভিডিও দেখে যদি পছন্দ লাগে অবশ্যই নিতে পারবেন, সোহাগ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন। আর যদি বলেন আমি ডাইরেক্ট সরাসরি মাঠে যাব, অবশ্যই আমার নাম্বার দেওয়া থাকবে ডিসপ্লেতে, অবশ্যই যোগাযোগ করে আপনারা মালগুলো নিতে পারবেন। এরকম সুন্দর সুন্দর খের যদি আপনাদের পছন্দ লাগে অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। এইটা হলো আপনার গুটি শূন্য ধান,
হ্যাঁ,
গুটি শূন্য ধানের মোটা। যদি এটা সুমন সুমন শূন্য ধানের ক্ষেত যদি এটা আপনাদের চলে অবশ্যই যোগাযোগ করতে পারবেন।
না, সুমন ধান বোকা গুটি না, হ্যাঁ সুমন। টাকা কত আসিস?
যদি আপনাদের পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে নিতে পারবেন। একটা ওজন আসবে আপনার সর্বনিম্ন আপনার বা 13 কেজি, উপরে 14 কেজি,
এটা 15 কেজি হবে, এটা
নিচে
দিয়া দাম বিকাল মাল দেবো না একেবারে দেখ দি এরকম এটা ভাই টাকা চাইলে
এইরকম খের যদি আপনাদের চলে সুন্দর সুন্দর ওজন, নর্মালি আপনার 15-16 কেজি আসবে উপরে, নিচে আমি ধরলাম 13 কেজি।
টাকা থাকলে।
মানুষের কথা ফাও বলে লাভ নাই। আপনারা যদি বলেন এক্সেলে না পেলে এক্সেলে দিব কেজি হিসাবে। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। নাম হলো আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, নাম্বার হলো 01737796117। এই নাম্বারে যোগাযোগ করবেন। যদি বিচালি দেখে আপনাদের অবশ্যই পছন্দ লাগে। এটা হলো চিনিগুড়া, চিনিগুড়া ধানের খের, কালাজিরা বলে মানুষ, আমরা বলি চিনিগুড়া। যারা যারা যে ভাষায় বলে বলতে পারে, আমরা অতটা বলতে পারি না। যদি আমার ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই আপনারা রাস্তা পাবেন। এটা চিনিগুড়া ওজনটা হবে আপনার একটা আসবে সর্বনিম্ন আপনার 11 কেজি, উপরে যা হবে আপনাদের। খাও কথা বলে লাভ নাই। যদি ভিডিও দেখে ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, বারবার বলতেছি। সুপ্রিয় দর্শক, সুন্দর সুন্দর বিচালি আপনাদের দেখাইলাম। এই বিচালি এরম লোয়ার যদি উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন। নাম হলো মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা, বারবার বলতেছি ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গী থানা। মার্কেটটা হলো কালমেঘ। যদি আসার উদ্যোগ্য থাকেন অবশ্যই এইরকম আমবাগান দেখে আমরা আমবাগানে মাল ফালাই, যদি লোয়ার উদ্যোগ্য থাকেন অবশ্যই আসতে পারবেন। এই জগতে এরকম মাল নিয়ে যাইতে পারবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখানে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।